আমি বউ পাগল। আরে ভাই, আমার বাপে আমার মারে জীবনে গালি দিছে না, জীবনে শরীরে হাত তুলছে না। আমি আমার বাপের মতন হইছি, আমি আমার বউরে জীবনে গালি দিই নাই, শরীরে হাত তুলি নাই। তাতে আপনাদের কোন সমস্যা আছে? আমি কি বউ নিয়ে কাপল ভিডিও করি? না, শুধু আমি সত্য হাকিকত কথাগুলো তুলে ধরার চেষ্টা করি। ভালো না লাগলে ভিডিও দেখেন না। তবে একটা কথা সবসময় মনে রাখবেন, বউকে ভালোবাসা বউর গোলামি নয়, বউকে ভালোবাসা বউ পাগল নয়। আপনি যেরকম বউকে ভালোবাসেন, বউ আপনাকে এতটুকু ভালোবাসবে। এই কথাটা আপনার মাথার মধ্যে ঢুকে না রে ভাই। আরে যারা বউকে সময় না দেন, সম্মান না করেন, তাদের বউ পরকীয়া করে। আমাদের বউ আলহামদুলিল্লাহ আমাকে পায়া খুব সুখে আছে, খুব ভালো আছে, আমার জন্য দোয়া করে। আমার আব্বা মারা গেছে সাড়ে আট থেকে নয় বছর আগে, আমার মা এখনো আমার আব্বার জন্য নামাজ পড়ে দোয়া করে। তার মানে চিন্তা করেন আমার বাপ আমার মাকে কতটুক সম্মান করছে, কতটুক ভালোবাসা দিছে, যার কারণে নয় বছর আগে আমার বাপ মারা গেছে, এখনো পর্যন্ত আমার বাপের জন্য আমার মায় দোয়া করে নামাজ পড়ে, আল্লাহ আমার জামাইরে বেহেশত নসিব করো, আল্লাহ আমার জামাইরে তুমি জান্নাতবাসী করো।